Krishdeep কী করছে? রেডি হয়ে আছে, তবু খেলার আর ধুমকে ছাড়েনি। বাবাই এদিকে এসো। আজকে স্কুল যাবে তো?
হ্যাঁ।
স্কুল যাওয়ার পরে রেডি তো?
হ্যাঁ।
তাহলে খেলার ধুমকিটা কি ছাড়েনি? এক মাস তো স্কুল ছুটি ছিল।
হ্যাঁ।
তাহলে এক মাস খেললে এবার তো মন দিয়ে পড়াশোনা করতে হবে। তুমি যে সামার প্রজেক্টগুলো করেছো সেগুলো সবাইকে দেখাবে না?
হ্যাঁ। চলো চলো দেখাবো।
চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এইদিকে তো প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড গরম, পুরো সেদ্ধ হয়ে যাবার মতো। তো যাই হোক, বাবুদের গরমের এক মাস ছুটি ছিল আর আজকে স্কুল খুললো। আর আজকে বাবু দেখতে পাচ্ছ রেডি করে বসিয়ে রাখছি, ওকে স্কুল নিয়ে যাওয়া হবে। তো গরমের কিছু প্রজেক্ট স্কুল থেকে দেওয়া হয়েছিল, তো সেটা বাবু করেছে, নিজের হাতেই করেছে। আমি জাস্ট ওকে একটু সাহায্য করেছিলাম। তো ওটা কীভাবে করেছে প্রজেক্টগুলো সেইগুলো জাস্ট আর কি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা। তো চলো দেখাই তোমাদেরকে প্রজেক্টগুলো কীরকম করলো। তো শোনা, এক একটা করে প্রজেক্টগুলো দাও। তো বন্ধুরা, এখানে যে চারটা খাতা দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ফরমেটিভ পরীক্ষার খাতা। স্কুলের খাতা আলাদা, টিউশনের খাতা আলাদা আলাদা। তো চলো, এখানে চারটা প্রজেক্ট করেছে বাবু, তো সেগুলো তোমাদেরকে একটা একটা করে দেখাই। তো ফার্স্ট হচ্ছে এটা পরিবেশের খাতা, ঠিক আছে? পরিবেশের খাতা। এখানে আছে পার্ট অফ প্ল্যান্ট। এখানে ফুল গাছের ছবি আঁকতে হবে। বাবু অনেক সুন্দর সুন্দর ছবি আঁকতে পারে, তো ও এঁকেছিল, যেখানে একটু ভুল হয়েছিল সেটা পুছে আবার ঠিক করা হয়েছে। তো এটা বাবু এঁকেছে, প্লাস গাছের সম্বন্ধে এখানে পাঁচটা বাক্য লিখেছে, পাঁচটাই লিখেছে, বাট অনেক সুন্দর, ঠিক আছে? সেটা হচ্ছে গাছ আমাদের ফল ফুল ও ছায়া দেয়, গাছের জন্যে আমরা অক্সিজেন পেয়ে থাকি, যা আমাদের বেঁচে থাকতে সাহায্য করে। গাছপালা মাটির উর্বরতা বাড়ায়, মাটি ক্ষয় রোধ করে। গাছ থেকে অনেক ওষুধ তৈরি হয়, গাছ পরিবেশের ভারসাম্য বজায় রাখে। তো এই জিনিসটা বাবু লিখেছে, ওর হাতের লেখাগুলো দেখো কত সুন্দর, খুব সুন্দর। তো যাই হোক, আর এইদিকে একটা গাছ লাগিয়েছিল, এইদিকে গাছ লাগিয়েছিল, এটা হচ্ছে এই ছবির সঙ্গে জাস্ট মানে খাতার সাথে চিঠি দিয়েছে প্রজেক্টের সাথে, কত সুন্দর তাই না? তো এইটা হচ্ছে বাবুর পরিবেশের প্রজেক্ট, অনেক সুন্দর। আচ্ছা, এবার তোমাদেরকে বাংলা প্রজেক্টটা একবার দেখাই, বাংলা প্রজেক্টটা একবার দেখাই। এই যে এখানে একটা আম এঁকেছে, এখন তো আমের সিজন, তো একটা আম এঁকেছে আর আমের সম্বন্ধে দশটা বাক্য লিখেছে। তো ফার্স্ট যেটা, সেটা হচ্ছে আম ভারতের জাতীয় ফল, আম একটি গ্রীষ্মকালীন ফল, আমকে ফলের রাজা বলা হয়। আমের ভিতর একটি আঁটি থাকে, একটি আঁটি থাকে। কাঁচা আম দিয়ে নানান রকমের আচার তৈরি হয়। আচ্ছা, এইদিকে লিখেছে মালদাতে আম বিখ্যাত, আমের ফুলকে মুকুল বলে, আম দিয়ে জেলি, আচার, চাটনি, আমচুর ইত্যাদি তৈরি হয়। আমে প্রচুর পরিমাণে ভিটামিন ও খনিজ পদার্থ থাকে। আম খুব মিষ্টি এবং সুস্বাদু ফল, তাই আমার আম খুব পছন্দ। এটা হচ্ছে বাংলা প্রজেক্ট, কত সুন্দর তাই না? কত সুন্দর। যাই হোক, এটা দুটো প্রজেক্ট দেখালাম। আচ্ছা, এবার এইটা দেখাচ্ছি, এটা হচ্ছে অঙ্ক।
আচ্ছা, এখানে দেখাচ্ছি ফরমেটিভ পরীক্ষাটা কেমন হয়, এরকম। হুম, এটা ফরমেটিভ পরীক্ষা হয়, ক্লাস পরীক্ষা। যাই হোক, তো এটা হচ্ছে অঙ্ক পরীক্ষা, মানে এক মানে একটা ছবি, এই যে নয় মানে নটা ছবি, এইরকম করে কুড়িটা ছবি আঁকা হয়েছে। তো এগুলো বাবুকে জাস্ট আমি বলে দিয়েছিলাম যে কোনটা কী আঁকতে হবে, তো সেটা জাস্ট এঁকেছে মনের মতো। আর এখানে বৃত্ত, বৃত্ত, ত্রিভুজ, বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র, এতে কোনো কালার করতে বলা হয়নি, বাট এত সুন্দর করে এঁকেছে। এটা হচ্ছে অঙ্কের, ঠিক আছে। এবার চলো এবার ইংরেজিটা দেখাই। আচ্ছা, তো বন্ধুরা এটা হচ্ছে ইংরেজি project. Grandpa, grandma, father, mother, aunt. এটা হচ্ছে ক্রিসদীপ, এটা হচ্ছে সোমদীপ। সোমদীপের ছবিটা মানে ছোটোবাবুর ছবিটা ছোট ছিল না যেহেতু, বড় ছিল, তো সেটাই চিটিয়ে দিয়েছি। তো বাট অনেক সুন্দর হয়েছে, তাই না? তো এটাই, এই চারটা প্রজেক্ট বাবু করেছে, সামার প্রজেক্ট। তো কেমন হয়েছে অবশ্যই বলবে, আমার কাছে তো অনেক সুন্দরই হয়েছে। বাবু যতটা নিজের চেষ্টা করে করেছে সেটা আমার কাছে অনেক বেশি, ঠিক আছে। একটুখানি চেষ্টা করলেও সেটা আমার কাছে অনেক বেশি, তো অনেক অনেক ভালো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে বলবে।